আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি জুবায়ের হাসান। ব্রিটিশ শাসকরা 1824 সালের পর থেকে বার্মাকে ভারতীয় উপমহাদেশের সাথেই একত্রে শাসন করতে থাকে। অর্থাৎ পাঞ্জাব কিংবা বাংলা যেমন ব্রিটিশ ভারতের প্রদেশ ছিল, ঠিক তেমনি তৎকালীন বার্মাও একই ব্রিটিশ ভারতের একটি প্রদেশ ছিল। তবে ব্রিটিশ রাজ 1935 সালে ব্রিটিশ ইন্ডিয়া থেকে বার্মাকে আলাদা করে দেয়। ফলে তখন থেকে ব্রিটিশ ইন্ডিয়া এবং ব্রিটিশ বার্মা এই দুটো পৃথক কলোনি অঞ্চল হিসাবে শাসিত হতে থাকে। 1947 সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে যাওয়ার সময় পাকিস্তান ও ভারত নামের দুটো আলাদা রাষ্ট্র গঠিত হয়। ওদিকে 1948 সালে বার্মাও ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। যাই হোক, 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠার সময় ব্রিটিশ আমলের মানচিত্র অনুযায়ী নাফ নদীর ওপারের বেশ কিছুটা জায়গা তদানীন্তন পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের মধ্যে অন্তর্ভুক্ত হয়। কিন্তু এখন ওই জায়গা বাংলাদেশ আর দাবি করতে পারে না, কেননা পাকিস্তান আমলে প্রেসিডেন্ট আইয়ুব খান সেই জায়গার দাবি পরিত্যাগ করেন। 1964 সালের 9 মে প্রেসিডেন্ট আইয়ুব খান এবং বার্মার প্রেসিডেন্ট জেনারেল নে উইন এক সীমান্ত চুক্তি স্বাক্ষর করেন। ওই চুক্তিতে 72 কিলোমিটার দীর্ঘ নাফ নদীকে বাংলাদেশ ও বার্মার মধ্যকার সীমানা রেখা হিসাবে নির্ধারণ করা হয়। এই সীমানা রেখা এখনও বাংলাদেশ এবং সাবেক বার্মা তথা বর্তমান মিয়ানমারের মধ্যকার সীমানা নির্ধারণকারী রেখা। এমতো অবস্থায় আমরা এখন এই স্বাধীন বাংলাদেশে নতুন করে আর কোথাও কোনো জায়গা জমি হারাতে চাই না। সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এমন কূটনৈতিক কথন বাংলাদেশকে আসলে নিরাপদ রাখতে পারেনি। যেমন মিয়ানমারের আরাকান বা রাখাইন রাজ্য থেকে 10 লাখের অধিক নির্যাতিত মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠী প্রাণ বাঁচাতে বাংলাদেশে এসে আশ্রয় নেন। এতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে। হাসিনার গত 15 বছরের শাসনামলে স্বাধীন ও কার্যকর পররাষ্ট্রনীতি না থাকায় এই রোহিঙ্গা সমস্যার সমাধান সম্ভব হয়ে ওঠেনি। হাসিনা সরকার জনসমর্থিত ছিল না। মিয়ানমার এই দুর্বলতাকে উপলব্ধি করতে পেরেছিল, তাই তারা বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর হুমকি সৃষ্টি করার স্পর্ধা দেখাতে পেরেছিল। হাসিনার শাসনকালে 2019 সালে সেন্ট মার্টিন দ্বীপের উপর সত্য দাবি করে মিয়ানমার। বাংলাদেশ মিয়ানমারের ওই দাবি প্রত্যাখ্যান করলেও মিয়ানমার তাতে থাকে অনড়। তখন উত্তেজনাকর পরিস্থিতির এক পর্যায়ে হাসিনা সরকার সেন্ট মার্টিন দ্বীপে বিজিবি মোতায়েন করে। কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে বিজিবি মোতায়েন না করে নৌসেনা মোতায়েন করলে তা হতো অনেক উত্তম রণকৌশল। আসলে চারদিকের সমুদ্রের পানিতে ঘেরা সেন্ট মার্টিন দ্বীপে বিজিবি কেন মোতায়েন করা হয়েছিল তা বোধগম্য নয়, কেননা বিজিবি কেবল ডাঙ্গাতেই লড়াই করতে পারে। তাই হাসিনা সরকার সেখানে মোতায়েন করতে পারত চৌকস নৌসেনা। প্রয়োজন হলে বাংলাদেশের নৌসেনারা মিয়ানমারের বাহিনীর বিরুদ্ধে উপযুক্ত পাঞ্জা লড়তে পারত।
2012 সালে নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালত বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্রসীমা নিরূপণ করে একটি রায় দেয়। এরপর 2014 সালে ওই আন্তর্জাতিক আদালত আরও একটি রায় দেয়। এর ফলে বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের মধ্যে সমুদ্রসীমা নির্ধারিত হয়ে যায়। এভাবে আন্তর্জাতিক আদালত যে সমুদ্রসীমা নির্ধারণ করে দিয়েছিল তা মিয়ানমার তখন মেনে নিয়েছিল। কিন্তু কয়েক বছর পর 2019 সাল থেকে মিয়ানমার ওই সমুদ্রসীমা আর মানতে চাচ্ছে না। তাই বিষয়টি বাংলাদেশের জন্য হয়ে উঠেছে জটিল। এখন আন্তর্জাতিক আদালতের রায় মিয়ানমার ব্যাখ্যা করছে ভিন্নভাবে। তাই আন্তর্জাতিক আদালতের রায়ের ব্যাখ্যা নিয়ে আবার হতে পারে মামলা। আসলে এতদিন আমরা ভেবেছি যে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে কেবল ভারতের দ্বারাই, কিন্তু এখন মিয়ানমারের দ্বারাও বাংলাদেশের সার্বভৌমত্ব হারানোর কথা বিবেচনায় রাখতে হচ্ছে। বস্তুত রোহিঙ্গা সংকট এবং সমুদ্র সীমা নিয়ে বাংলাদেশের সাথে মিয়ানমারের যুদ্ধ সংঘটিত হওয়া বিচিত্র কিছু নয়। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ভারত হয়ে পড়েছিল বাংলাদেশের অঘোষিত মুরব্বী এবং শ্রদ্ধেয় বড় ভাই। হাসিনার আমলে 2009 থেকে 2024 সাল পর্যন্ত এদেশে চলে ব্যাপক জঙ্গিবাদ বিরোধী অভিযান ও প্রচার প্রপাগান্ডা। বলা হয়, জঙ্গিবাদ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য একমাত্র হুমকি। কিন্তু সেই কথিত জঙ্গিবাদ বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হল না, বরং এরই ফাঁকে মিয়ানমারের পক্ষ থেকে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি তৈরি হয় যথেষ্ট হুমকি। 2012, 2016 এবং 2017 সালে মিয়ানমার সেনাবাহিনীর বর্বর নির্যাতনের মুখে আরাকান বা রাখাইনের মুসলিম রোহিঙ্গারা জীবন বাঁচাতে আশ্রয় নেন বাংলাদেশে। বর্তমানে তাদের সংখ্যা 12 লাখেরও ওপর। এভাবে কয়েক লাখ নির্যাতিত মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠীর লোকজন বাংলাদেশে আশ্রয় নেওয়ায় এদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব ঝুঁকির মধ্যে পড়ে যায়। কিন্তু সে বিপদ কাটিয়ে ওঠার কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারেনি শেখ হাসিনার সরকার। ভারত শুধু বাংলাদেশের কথিত পরম বন্ধুই থেকেছে, সেই ভারতীয় বন্ধুত্ব কোনোই কাজে আসেনি। তবে শেখ হাসিনা কতকটা নাটকীয় ঢঙ্গে কিছু কূটনৈতিক দৌড়ঝাঁপ করেন, কিন্তু তিনি রোহিঙ্গাদের প্রত্যাবাসন বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা চীন এই দুই দেশের কাউকেই বাংলাদেশের পক্ষে আনতে পারেননি। বস্তুত ভারতের প্রতি হাসিনার নতজানু পররাষ্ট্রনীতিই রোহিঙ্গা সমস্যা সমাধানে প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছিল। ভারত চেয়েছিল রোহিঙ্গা সমস্যা চলমান থাকুক, যাতে বাংলাদেশের নাজুকতার সুযোগ নিয়ে এদেশের ওপর খবরদারি করা ভারতের জন্য আরও সহজ হয়ে যায়, আর সেই সাথে এদেশের জনগণ যেন ভীষণভাবে চীন বিরোধী হয়ে পড়ে। 2017 সালের আগস্টে বাংলাদেশের নির্যাতিত রোহিঙ্গা জনগোষ্ঠীর ঢল নামার পর শেখ হাসিনা ওই বছরের নভেম্বরে মিয়ানমারের সরকারের সাথে রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে এক চুক্তি করেছিলেন, কিন্তু তা আদৌ কার্যকর হয়নি। এদিকে 2022 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ রোহিঙ্গা বিষয়ে রেজুলেশন পাশ করে। রোহিঙ্গাদের পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদে অধিকাংশ সদস্যদের সমর্থন জানায়।
ওদিকে আন্তর্জাতিক আদালতের রায়ে মিয়ানমারকে গণহত্যার দায়ে অভিযুক্ত করা হয়। কিন্তু এত কিছুর পরও কোনো পদক্ষেপই রোহিঙ্গাদের দেশে ফেরা নিশ্চিত করতে পারেনি। তাদের দেশে ফেরার বিষয়ে মিয়ানমার শুধু একের পর এক প্রতিশ্রুতি দিয়েছে, অতঃপর সেই প্রতিশ্রুতি তারা বারবার ভঙ্গ করেছে। এ কারণে হতভাগ্য এই রোহিঙ্গা জনগোষ্ঠী দিন দিন হয়ে পড়েছেন হতাশ ও বিমর্ষ। উল্লেখ্য যে পৃথিবীর সব শরণার্থী শিবিরেই সংঘটিত হয় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ড। শরণার্থী শিবিরের বস্তি এলাকায় আন্ডারওয়ার্ল্ড ডনের আবির্ভাব ঘটে। এতে হুমকিতে পড়ে আশ্রয় দানকারী ওই দেশের জাতীয় নিরাপত্তা। এখন রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলোতেও চোরাচালান, মাদক ব্যবসা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের খবর বিভিন্ন পত্রপত্রিকার পাতায় প্রায়ই প্রকাশিত হয়। এছাড়া রোহিঙ্গা শরণার্থী শিবিরের অনেকে মিয়ানমারের উপর প্রতিশোধ নিতে অস্ত্র হাতে নেওয়ার প্রতি আগ্রহী হয়ে উঠতে পারেন। এটা বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে বিপর্যস্ত করে তুলবে। আরও চিন্তার বিষয় হলো, এ ধরনের কোনো পরিস্থিতিতে মিয়ানমার এটাকে অজুহাত বানিয়ে ক্রস বর্ডার অপারেশনের নামে বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। এমনকি মিয়ানমার উভয় দেশের নোম্যান্স ল্যান্ডকে সম্প্রসারিত করে বাংলাদেশের অভ্যন্তরেই রোহিঙ্গাদের জন্য সেফ জোন প্রতিষ্ঠার উল্টো প্রস্তাব হাজির করতে পারে। এছাড়া মিয়ানমারের জান্তা বাহিনীর দ্বারা বাংলাদেশের ভূমি দখলের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। সুতরাং একদিকে বাংলাদেশের অভ্যন্তরে রোহিঙ্গা শরণার্থী শিবিরের কর্মকাণ্ড এবং অপরদিকে মিয়ানমারের বাঁকা দৃষ্টি, এই দ্বিমুখী ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশ। এছাড়া রাখাইন রাজ্যের বেশিরভাগ এলাকা এখন আরাকান আর্মির দখলে চলে যাওয়ায় তাদের পক্ষ থেকেও বাংলাদেশ হুমকির মুখে পড়েছে। আরাকান আর্মি প্রায়ই বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। তারা নাফ নদীতে চলাচলকারী বাণিজ্য জাহাজের উপর শুল্ক কর আদায় করছে। এতে পণ্য আমদানিতে বাংলাদেশকে দুইবার শুল্ক গুনতে হচ্ছে, প্রথমত জান্তা সরকারকে এবং দ্বিতীয়ত আরাকান আর্মিকে। অতএব রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে বাংলাদেশ ইতিমধ্যেই চরম ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়েছে। যাই হোক, 2017 সাল থেকে গত দীর্ঘ 8 বছরেও রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করা যায়নি। মিয়ানমারের বেপরোয়া নীতির কারণেই রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া স্থবির হয়ে আছে। এই দীর্ঘ সময় মিয়ানমারের অভ্যন্তরীণ রাজনীতিতেও ওলট পালট হয়েছে। 2016 সালে রোহিঙ্গা সংকট যখন চরমে পৌঁছায়, তখন সেখানে অং সান সুকি ক্ষমতায় ছিলেন। তবে তিনিও রোহিঙ্গাদের পক্ষে কথা বলেননি। কিন্তু পরবর্তীতে 2021 সালে অং সান সুচি সামরিক জান্তার হাতে কেন্দ্রীয় রাজনীতি থেকে উৎখাত হয়ে যান। এরপর 2023 সালে মিয়ানমারের গৃহযুদ্ধ ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। বর্তমানে রোহিঙ্গাদের আবাসভূমি সেই আরাকান বা রাখাইন রাজ্যের 80 ভাগ এলাকা বিদ্রোহী আরাকান আর্মির দখলে।
মিয়ানমারের এমন উত্তাল পরিস্থিতিতে রোহিঙ্গা জনগোষ্ঠীর সেখানে ফিরে যাওয়া পূর্বের তুলনায় এখন আরও কঠিন হয়ে পড়েছে। কেননা মিয়ানমারের জান্তা সরকার অতীতের প্রতিশ্রুতিগুলো ভঙ্গ করে তারা একটি অবিশ্বস্ত প্রতিপক্ষ হিসাবে নিজেদের প্রমাণ করেছে। অন্যদিকে আরাকান আর্মি একটি অরাষ্ট্রিক বিদ্রোহী শক্তি। তারা যে রাখাইনে তাদের দখল বজায় রাখতে পারবে সেটিও নিশ্চিত করে বলা যায় না। এছাড়া আরাকান আর্মি এবং মিয়ানমারের জান্তা বাহিনী এরা দুই পক্ষই রোহিঙ্গাদের প্রতি প্রচণ্ডভাবে বৈরী। তাই বাংলাদেশের জন্য রোহিঙ্গা সমস্যার কূটনৈতিক সমাধান জটিল আকার ধারণ করেছে। তবে এরপরও বাংলাদেশকে কূটনীতির ওপরেই ভরসা করতে হচ্ছে। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে চীনের সাথে মিয়ানমারের রয়েছে বিশেষ সম্পর্ক। মিয়ানমারের সাথে সম্পর্ক গড়ে তুলছে রাশিয়াও। মিয়ানমারের সামরিক জান্তা সরকারের সাথে সখ্যতা আছে ভারতেরও। ভারতের মনোভাব আদৌ বাংলাদেশের অনুকূলে নয়। তবে একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা হলেও রয়েছে বাংলাদেশের পক্ষে। যদিও ডেমোক্র্যাট দলের বাইডেন প্রশাসন আর রিপাবলিকান দলের ট্রাম্প প্রশাসনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ আলাদা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোহিঙ্গা বিষয়ে বাংলাদেশকে কতদূর পর্যন্ত সমর্থন করে যাবেন তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কেননা ডোনাল্ড ট্রাম্পের এই যাবৎকালের স্বভাব চরিত্র থেকে অনুমান করা যায় যে মিয়ানমারের সামরিক জান্তা যদি তাকে দেশটির খনিজ সম্পদ কেন্দ্রিক ব্যবসার ভাগ দেয়, তবে ডোনাল্ড ট্রাম্প যে কোনো মুহূর্তে ভোল পাল্টাতে পারেন। সুতরাং বর্তমানের আন্তর্জাতিক পরিস্থিতি এবং মিয়ানমারের অভ্যন্তরীণ পরিস্থিতিকে যথাযথভাবে বিবেচনা করেই রোহিঙ্গা প্রত্যাবাসনের কৌশল নির্ধারণ করতে হবে বাংলাদেশকে। আসলে আমরা শান্তি চাইলেই যে অন্যরা শান্তি চাইবে এমনটি ভাবার কোনোই কারণ নেই। আর আমরা খুব বেশি শান্তিবাদী হয়ে উঠলে তা এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।